वहां की मुख्यमंत्री चुप है, दंगाइयों को शांति दूत कहती है। अरे लातों के भूत बातों से कहां मानने वाले हैं। लेकिन सेकुलरिज्म के नाम पर इन लोगों ने दंगाइयों को दंगा करने की पूरी छूट दे रखी है। पूरा मुर्शिदाबाद पिछले एक सप्ताह से चल रहा है, सरकार मौन है। बहनों और भाइयों, इस प्रकार की अराजकता पे लगाम लगनी चाहिए और मैं धन्यवाद दूंगा इसे।
কদিন পরেই ঘোষিত হতে পারে নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন। তবে ভোট পিছোতে চেয়ে নির্বাচন কমিশনকে চিঠি দিয়ে জানালো রাজ্য বিজেপি। বিজেপির দাবি, ভোট হোক দু হাজার ছাব্বিশের সাধারণ নির্বাচনের সঙ্গে তৃণমূল বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের মৃত্যুতে আসনটি শূন্য হয়ে রয়েছে। আসনটিতে দু হাজার একুশের ভোটে প্রায় সাতচল্লিশ হাজার ভোটে জিতেছিল তৃণমূল। দূরবর্তী দ্বিতীয় স্থানে ছিল বিজেপি। দু হাজার চব্বিশের লোকসভা ভোটেও ফল প্রায় একই থাকে। তৃণমূল এগিয়েছিল প্রায় একত্রিশ হাজার ভোটে। তবে লোকসভা ভোটের পরে গঙ্গা দিয়ে বয়ে গেছে অনেক জল, রাজ্যে ঘটেছে নানান ঘটনা। তা সত্ত্বেও বিজেপি যে পরাজয়ের ব্যাপারে নিশ্চিত তেমনটা বলা যেতেই পারে। তবে রাজ্যের এই মুহূর্তে যে পরিস্থিতি, এই আবহেই এই উপনির্বাচনকে পিছোতে চেয়ে নির্বাচন কমিশনকে চিঠি দিল রাজ্য বিজেপি।